মূল্যবান কয়েক ফোঁটা রক্ত দিয়ে সমস্ত রোগীর জীবন বাঁচান। আপনার রক্তে বাঁচতে পারে একটি প্রাণ। তাই এই অঙ্গীকার করে নিশ্চিন্তপুর রাখালদাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে চলে আসতে হবে। আজকের শুরু হয়ে গেছে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। যারা এখনো পর্যন্ত দূরে আছেন, অধীর আগ্রহে চিন্তা করছিলেন যে নিশ্চিন্তপুর ক্রীড়া কল্যাণ সমিতি কবে কোথায় রক্তদান শিবির শুরু করবে, তাই আজকে আমাদের সেই স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়ে গেছে। যারা অধীর আগ্রহে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা চলে আসুন, আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘন্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে।
আজ 22শে জুন রবিবার। গত কয়েকদিন ধরে যে সকল সহৃদয় ব্যক্তি জনস্বার্থে নিশ্চিন্তপুর রাখালদাস উচ্চ
চলছে registration Nischintapur Rakhal Das high secondary school, এখানে রক্তদান শিবির আজ 22শে জুন।
মানবতার তাই যে সকল সহৃদয়
স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে নিশ্চিন্তপুর রাখাল দাস হাই স্কুলে।
রেজিস্টার খাতায় যে নাম্বারটা থাকবে এখানে সেই নাম্বারটা।
এই কি প্রথম রক্ত দিচ্ছ? আগে অনেকবার দিয়েছো? একবার দিয়েছো। ভয় লাগছে কি? আচ্ছা, রক্ত কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন? মানুষের রক্ত যাতে মানুষ দিতে পারে সেই জন্য। বিজ্ঞানীরা এখনো রক্ত তৈরি করতে পারেনি, সেই জন্যই তো। এই নিয়ে দুবার। আপনার নাম? হ্যাঁ, শর্মিষ্ঠা দোলই। শর্মিষ্ঠা দোলই এই মুহূর্তে রক্ত দিতে শুরু করেছে প্রথম। বসো।
সকাল 8।
চলছে রক্তদান শিবির নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয়ে। আমরা পৌঁছে গেছি আমাদের সোচ্চার জনতা চ্যানেলের পক্ষ থেকে।
যারা ভাবছেন এখনো রক্তদান শিবির শুরু হয়নি, আমাদের অনেক পূর্বেই রক্তদান শিবির শুরু হয়ে গেছে। যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান আপনারা চলে আসুন নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে।
চলে যান, আগে চলে যান।
রক্তদান কর্মকাণ্ড থ্যালাসেমিয়া আপনারা রাখাল দাস তাই করুন রক্তদান। জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে রক্তের মাধ্যমে মানবতার তাই যে সকল সহৃদয় ব্যক্তি রক্তদান করছেন বা করতে চাইছেন, সাদর আমন্ত্রণ ও রক্তিম অভিনন্দন।
কি হলো, শুবেন নাকি?
আজকে রক্ত দিলেন, এই নিয়ে কতবার রক্ত দিলেন?
আমাকে তো ডাক্তারবাবু বললেন যে আমার কাছ থেকে 300।
হ্যাঁ, কতবার দিলেন?
আমি তো না হলে বিগত 8-9 বার দিয়ে দিয়েছি।
8-9 বার দিয়েছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাকদ্বীপ নতুন রাস্তা।
কাকদ্বীপ থেকে আসছেন। আচ্ছা, কেমন লাগলো এখানে যে এত মানুষ, মহিলারা দিচ্ছে?
আমার খুবই ভালো লাগলো। আর এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, আমি খুব গর্বিত যে আমি নিজে স্বেচ্ছায় রক্তদান দিচ্ছি, আমি গর্বিত।
আপনার নাম?
আমার নাম রিনু দাস। আমার নাম রিনু দাস।
রেনু দাস। আপনি আজকে রক্ত দিলেন, এই নিয়ে কতবার রক্ত দিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে আমার দুবার হলো, দুবার হলো।
দুবার হলো। ভয় লাগে?
ভয় খুব একটা লাগে না, এতে তো মানুষের।
আচ্ছা, এই রক্ত কেন দিচ্ছেন?
মানুষ শব্দটার অর্থ তো মান আর হুঁশ। মানুষের মধ্যে মানসিকতা যদি না থাকে, মানুষের পাশে যদি না দাঁড়াতে পারলাম, তাহলে মানুষ হয়ে তো কোনো লাভ নেই না।
আর একটা জিনিস হচ্ছে, মানুষের রক্ত মানুষের শরীরেই তৈরি হয়, এখনও বিজ্ঞানীরা তৈরি করতে পারেনি, সেই জন্যই মানুষকে দিতে হবে।
হ্যাঁ, আর না। হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা বলুন স্যার।
তাপস মণ্ডল।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি ঠাকুরচক, আর নিশ্চিন্তপুরে আমার দোকান আছে।
Thank you. কোথা থেকে আসছেন আপনি?
ভূতোলা পোল থেকে।
ভূতমোল্লার পোল থেকে। আজকে নিশ্চিন্তপুরে রাখাল দাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবির হচ্ছে। আপনি এই নিয়ে কতবার রক্ত দিলেন?
এই প্রথম।
এই প্রথম। ভয় লাগেনি?
না।
আচ্ছা, রক্ত দিচ্ছেন কেন?
গরিবের পাশে যদি গরিব দাঁড়াতে পারি তো ভালো হবে।
দুস্থ মানুষরা যারা রক্ত পান না, তারা যাতে স্বেচ্ছায় বিনা পয়সায় রক্ত পান সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের মানুষের রক্ত হচ্ছে মানুষের শরীরেই হয়, বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারেনি, সেই জন্যই আপনারা রক্ত দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ। না না। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বলুন।
উত্তরা পরামানিক।
হ্যাঁ, উত্তরা প্রামাণিক।
উত্তরা পরামানিক।
আমরা নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয়ে রক্তদান শিবির চলছে, সেখানে আমরা পৌঁছে গেছি। সোচ্চার জনতা পক্ষ থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখুন। রক্ত দিচ্ছেন, ভয় লাগছে?
কোনো ভয় নেই।
কতবার দিয়েছেন?
বহুবার বহুবার দিয়েছি।
বহুবার দিয়েছেন। কাছাকাছি বাড়ি?
কারণ একটা জিনিস বিলিভ করি, আমার রক্তটা কোনো একটা দুস্থ মানুষের জীবন বাঁচবে। ঠিক আছে, একদম মানুষ মানুষের জন্য, কোনো অসুবিধা নেই।
মানুষের রক্ত মানুষের শরীরেই হয়, সেই জন্যই। অসুবিধা হচ্ছে না তো? আপনার নাম?
আমার নাম গণেশচন্দ্র হালদার।
গণেশচন্দ্র হালদার। আজকে রাখাল দাস উচ্চ বিদ্যালয় নিশ্চিন্তপুর এসছেন, আপনারা কোথা থেকে আসছেন?
এটা help point blood bank, Padmapukur help point blood bank.
আপনার? হ্যাঁ, আচ্ছা, এই যে এত মানুষ রক্ত দিচ্ছে, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুবই ভালো। রক্ত দেওয়া তো একটা আবেগের সঙ্গে দিতে হয় রক্তটা, এবং এটা একটা আবেগ।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যেহেতু মানুষের রক্ত মানুষের শরীরেই হয় সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
আশিক খান।
আশিস।
খান।
ধন্যবাদ। 10টা 24 বাজে, কত রেজিস্ট্রেশন হয়েছে?
হ্যাঁ, এই মুহূর্তে 36 জন হয়ে গেছে।
36 জন হয়ে গেছে।
হ্যাঁ, এখনও লাইনে আছে, আশা করি আশা করবে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি তো এখানকার স্টাফ, আমি আমার ক্রীড়া কল্যাণ সমিতির সদস্য।
এখানকার কত হতে পারে?
আমি আমাদের প্রতি বছর 200 আপ হয়ে যায়, আশা করি এবছরও তাই হবে।
200 আপ হয়ে যায়, তার মানে 2টো 2:30টা বেজে যাবে,
এখন পর্যন্ত 2:30টা তো কম করে হবে। এখনও পর্যন্ত যা ট্রেন যাচ্ছে 36 জন হয়ে গেছে, মানে 200 আপ হয়ে যাবে অবশ্যই।
আধ ঘন্টার মধ্যে 36 জন, তার মানে একটা বিরাট সংখ্যা হবে।
হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে 36 জন, বিশাল সংখ্যা। আর যত বেলা বাড়বে তত আরও বাড়বে।
আপনার নামটা?
অরিজিৎ মহাপাত্র।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এসেছি হেলথ পয়েন্ট ব্লাড সেন্টার থেকে।
কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি টোটাল 8 জন এসেছি ডাক্তারবাবু সমেত। হ্যাঁ,
এখানে তো এখন 10:30 বাজে, প্রায় 36 জন রেজিস্ট্রেশন হয়ে গেছে।
হুম, হ্যাঁ
আমার তো মনে হচ্ছে 200 পেরিয়ে যেতে পারে,
হ্যাঁ, অবশ্যই আমারও সেটাই মনে হচ্ছে। এবং এনাদের পরিষেবাও খুব ভালো, হ্যাঁ, ব্যবস্থাও খুব ভালো এবং লোকজন যথেষ্ট কোঅপারেটিভ।
এটাই মনে হচ্ছে। হ্যাঁ, পরিষেবা খুব ভালো, লোকজন আছে,
হ্যাঁ
আপনারাও সহযোগিতা করছেন।
হ্যাঁ, আমরাও আমাদের দিক থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করছি।
প্রায় আজকে 3টে বেজে যাবে আমার যা মনে হচ্ছে, 2:30 3টে বাজে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে দেবরাজ দাস।
দেবরাজ।
হ্যাঁ।
আজকে কি কি প্রোগ্রাম,
আজকের মেনলি আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরই আছে, এছাড়া অন্য কিছু নেই।
এটা কোথায় হচ্ছে?
এটা নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, আর পরিচালনা নিশ্চিন্তপুর ক্রীড়া কল্যাণ সমিতি।
মহিলার সংখ্যাও তো কম নয়,
আমাদের মহিলা পুরুষ সবাই, মানে কি বলবো, এটা একটা উৎসবের মতনই আমাদের এখানটা ব্লাড ক্যাম্প হয়।
ওটা সামনে।
এটা প্রতি বছরই হয়, আমরা বছরে দুবার করে করি। ডিসেম্বরে আমাদের খেলা হয়, নৃত্য বা আমাদের মানে কি বলবো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের ডিসেম্বরে হয়। আর এটা আমরা গরমের সময় যেহেতু আমাদের রক্তর সংকট দেখা দেয়, সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি গরমের সময় করে একটা আমরা ব্লাড ক্যাম্প করব।
গরমের সময় বিশেষ করে দরকার,
সেই জন্য আমরা জুন জুলাইটাকে বেছে নিয়েছি যে আমাদের বছরে দুবার আমরা ব্লাড ক্যাম্প করি।
মানে বছরে দুবার হয়। এছাড়া আর কি কি প্রোগ্রাম করেন?
এছাড়া আমাদের তো ফুটবল সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের কি বলবো কেন্দ্রীয় যুব কল্যাণ দপ্তর থেকেও আমরা প্রোগ্রাম করে থাকি।
আর আজকে আর কোনো প্রোগ্রাম নেই?
আজকের আপাতত কোনো প্রোগ্রাম নেই।
আজকে কতজন হতে পারে আজকে রক্ত দিতে পারে?
আমাদের টার্গেট 200, একদম
200 হয়ে যাবে। মহিলাদের সংখ্যাও তো ভালো আছে দেখছি, কম্পিটিশান।
একদম 50-50 ধরে নিতে পারেন।
হ্যাঁ, পুরুষদের সঙ্গে মহিলারা কম্পিটিশান করছে 50-50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিশিষ্ট ব্যক্তিরা কেউ আসছেন?
বিশিষ্ট ব্যক্তি বলতে আমাদের যেহেতু ডিসেম্বরে বড় প্রোগ্রাম করা হয়, সেখানটায় এমএলএ এমপি সবাই থাকে।
আচ্ছা,
আমরা এই বছরে যে দ্বিতীয়বার যে রক্তদান শিবিরটা করি, এতে আমরা বিশেষ করে বেশি কারোকে ডাকি না, আমাদের শুধু পঞ্চায়েত গ্রাম সদস্য এবং পঞ্চায়েতের প্রধান থাকে এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম লক্ষণ দিন্ডা, নিশ্চিন্ত ক্রীড়া কল্যাণ সমিতির সেক্রেটারি।